নিয়ে গেলে আর একটু হয়তো 50-60 টাকা হতো, ভাই জিনিস কি দরকার? আমি তো ভেবেছি 100 টাকার মতো হবে হয়তো, আর যা আছে ওটাই ফালতু ঘরে পড়ে আছে। Good morning friends and welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আশা করবো তোমরা যে যেখানে আছো ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 8টা। তো আমার এদিকে সকালে সব বাসি কাজকাম সারা হয়ে গেছে, আর আজকে একটু যেহেতু রোদ উঠেছে তো ভাবলাম একটু জামা কাপড় কয়েকটা ধুয়ে নিই। তো বেশি কিছু আমার ধরার ছিল না, তো অল্প কয়েকটা জামা কাপড়ই ছিল ধোয়ার, তো ভাবলাম একটু ধুয়েই নিই। দুদিন যেহেতু বৃষ্টির জন্য কোনো জামা কাপড় ধোয়াই হয়নি, ধুতেই পারিনি কোনো কিছু। তো আর বারান্দায় যেগুলো জামা কাপড় ছিল সবই তো একদম গন্ধ হয়ে গেছে বৃষ্টিতে, বুঝতেই পারছো বৃষ্টির দিনে তো এরকমই হয়, ভেজা জামা কাপড় দিয়ে বাজে একটা গন্ধ বেরায়। তো এগুলো জামা কাপড়গুলো হচ্ছে কালকের আর পরশু দিন দুই দিনকার, তো শুকিয়েছে কিন্তু একটু কেমনই গন্ধ করছে, তো ভাবলাম একটু রোদ দেখিয়ে দিই। আর ভেজা জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, ওগুলো বালতিতে আছে, ওগুলো এখন মেলে নেবো। কালকে দুপুরের পর থেকে আর একটুও বৃষ্টি হয়নি, তো আজকে সকালেও বৃষ্টি হয়নি, রোদ উঠেছে, তবে ওরকম কড়া রোদ না, হালকা রোদই উঠেছে। তো যতটুকু উঠেছে জামা কাপড় সব শুকিয়ে যাবে। তো আজকে মেয়েকে একটু স্কুলে পাঠাবো, যেহেতু গত দুই দিন একদম স্কুলে পাঠাতে পারিনি। আর তারপর আজকে ওদের হাতের কাজও জমা নেবে, তো হাতের কাজটা দিয়েছে হচ্ছে একটা ঘট দিয়েছে, মাটির ঘট, ওটাকে পটচিত্র করতে হবে, তো ওটা দিয়ে আজকে স্কুলে পাঠাতে হবে। তো এখন নিচে যাব, গিয়ে চা এখনও খাওয়া হয়নি, চা খাবো, তারপর দেখি আজকে টিফিন করে দেওয়ার সময় হবে না, আজকে একটু ব্যস্ত আছি, সারাদিনই খুবই ব্যস্ত, তো ভাবছি বাইরে থেকে কিছু কিনে ওকে দিয়ে দেবো। আর ওইদিকে ঘুম থেকে ওঠেনি, তো ঘুম থেকে ওঠার পর ওকে বাজারে পাঠাবো সবজি আনতে। তো যেহেতু বৃষ্টি ছিল কালকে পরশু দুদিনই কোনো সবজি তো ভালো মতো কিছু পাওয়া যাচ্ছিল না, তো ভাবছি আজকে একটু পুঁই আনতে পাঠাবো। তো পুঁই শাকের তরকারিটা বেশ কয়েকদিন থেকে ভাবছি করব, কিন্তু যেহেতু সবজি পাওয়া যাচ্ছে না ওই জন্য করতেই পারছি না। তো পুঁই শাকের সঙ্গে মিষ্টি কুমড়া, ঝিঙা, পটল এগুলোও আনতে বলবো। আর বেগুন দেওয়া যাবে না, কারণ একজন বেগুন খায় না, তো ওর জন্য কোনো তরকারিতে আমি বেগুন দিতে পারি না। তো যাই হোক, সবজিগুলো আনলে কেটে ধুয়ে তারপর রান্নারও প্রস্তুতি করতে হবে, আর স্কুলেও পাঠাতে হবে। তো আজকে একটু সকাল থেকে ভালোই ব্যস্ত, এগুলো করতে অনেকটাই সময় লাগবে, আর 10টার মধ্যে যেহেতু স্কুল পাঠাতে হবে, তো খুবই ব্যস্ত আছি এখন। তো এখানে সবজিগুলো কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়া, ঝিঙা, পটল, বরবটি, পুঁই, এগুলো দিয়ে তরকারি হবে, আর নোটে শাক, এগুলো তো হচ্ছেই। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তারপর মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে।
তোকে স্কুলে দিয়ে এসে এখনই আসলাম। আসার পথে একটু সবজি বাজারও করেছি, চিচিঙ্গা নিয়েছি আর ঢ্যাঁড়স নিয়েছি। তো ওই বেলা যেহেতু কোনো সবজি নাই, তো ভাবছি ওই বেলা রুটি যদি করতে হয় তো সবজি তো কিছু দিতেই হবে, তাহলে ঢ্যাঁড়সটা ভাজা করে নেবো আর এদিকে চিচিঙ্গা আলু দিয়ে তরকারি করে নেবো। তো ওকে দিলাম হচ্ছে টিফিনে বিস্কুট আর কেক। তো যাওয়ার পথে দোকান থেকে ওকে কিনে দিয়ে দিয়েছিলাম। তখন প্রচণ্ড গরম বাইরে আজকে, বৃষ্টি দুদিন হলো তো অতটা গরম ছিল না, আজকে বৃষ্টি নাই মানে প্রচণ্ড ভ্যাপসানি গরম। তো বাইরে থেকে এসে প্রচণ্ড গরম লাগছে। তো এখন একটু হাওয়া খেয়ে নিই, তারপর ড্রেসটা চেঞ্জ করে একটু ভাত খাবো, খেয়ে তারপর রান্নাটা কমপ্লিট করবো। রান্না বলতে আমার ডাল সবজি ভাত এগুলো সব করেই গিয়েছিলাম। তো ডিমের ঝোলটা হবে, তো ডিম আলুটা সেদ্ধ করে রেখে গিয়েছিলাম। তো ডিমগুলো ছিলা হয়নি, ডিমগুলো ছুলবো, তারপর রান্নাটা কমপ্লিট করবো। তো এখানে চিচিঙ্গা আছে 1 কিলো আর ঢ্যাঁড়স হচ্ছে হাফ কিলো। তো এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ওই বেলা হবে রান্না। আর এখানে আমার ভাতটা বেড়ে নিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এখন সকালের ভাতটা খাবো, তারপর রান্না করব। তো এখন বাজে হচ্ছে 12টা, আর রান্না বান্না সব এতক্ষণে কমপ্লিট হয়ে গেল। খাবারগুলো সব প্যাকিং করে পাঠিয়ে দিয়েছি। তো কালকে থেকে তো এই 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি, সারাদিন কালকে ভালোই ছিল। তো আজকে আবার সকাল থেকে একটু হালকা রোদ উঠেছিল, তো যেগুলো জামা কাপড় ছিল ছাদে দিয়ে আসলাম, তো ওগুলো শুকিয়ে গেছে কালকে যেগুলো ছিল। আর আজকে কয়েকটা কাপড় চোপড় কাচা হয়েছে, ওগুলো শুকায়নি। এখন দেখছি আবার ওয়েদারটা মেঘলা হয়ে আসলো, মনে হয় আবার বৃষ্টি আসবে। তো মেয়েকে তো আজকে স্কুল পাঠিয়েছি, তো আজকে ওদের হাতের কাজ জমা নেবে। তো একটা ঘট বানাতে দিয়েছিল ওদের, ঘটের মধ্যে মাটির রং করে দিতে হবে, আর ওই জন্য আজকে স্কুল পাঠাতেই হলো। তাছাড়া মঙ্গলবার বুধবার দুদিন তো বৃষ্টির জন্য একদমই পাঠাতে পারিনি, তো রোজ রোজ তো স্কুল বাদ দেওয়াটা ভালো না, তো ওই জন্য আজকে স্কুল দিয়ে আসলাম। তো এখন যা ওয়েদার, মনে হচ্ছে আবার বৃষ্টি চলে আসবে। দেখো এখান থেকে বোঝা যাচ্ছে কিনা, কালো হয়ে এসছে আকাশ, হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আবার একটু পরে বৃষ্টি নেমে যাবে। তো এদিকে রান্না বান্না সব সেরে সব স্নান দুপুরে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার খাবারটা নিয়ে নিয়েছি, এখানে আলু সেদ্ধ আর ডিম অমলেট, ডাল আর লেবু। এটা খেয়ে এখন মেয়েকে আনতে যাব। তো এদিকে রেডি হয়ে গেছি, ছাতাটাও নিয়েছি। বাইরে এখন রোদ আছে, সকালের দিকে তখন, সকাল বলতে 11টার দিকে না, হ্যাঁ 11টা কি 10টার দিকে, তখন 11টার দিকে, হ্যাঁ তখন ভালো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, ওয়েদারটা বেশ কালো হয়ে এসেছিলো মেঘটা। আবার দেখি রোদ উঠলো, তখন ছাতাটা নিয়ে যাব। ছাতা তো এমনিতে নিয়েই যাই আমি সবসময়, কারণ রোদ থাকুক বৃষ্টি থাকুক বা না হোক রোদ কিন্তু থাকেই। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, মেয়ে এখন যাবে টিউশনে, তো ওকে রাখতে যাচ্ছি। আর আসার পথে দোকান থেকে কিছু নিতে হবে, বিস্কুট নিতে হবে, তো নিয়ে তারপর আসবো।
তো মেয়েকে টিউশন দিয়ে চলে আসলাম। এখন নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট, তো ভাবলাম একটু ছোবা নিব, তো নাই এখানে কোনো দোকানে, সন্ধ্যাও লেগে গেছে, আর গেলাম না, এখন বাড়ি চলে যাচ্ছি। তো এসে আমি কাপড় চোপড় ছেড়ে হাত পা ধুয়ে একটু সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা তো মাই দেয়, এটা হচ্ছে আমার ঘরে আমি এমনি দুটো ধূপকাঠি দেখাই, এবং উপরে আছে ঠাকুর ঘর, ওখানে মা সন্ধ্যা পুজো সবই দেয়। তো আমি এখানে একটু ধূপকাঠি ধরে নিলাম। তো এবার যাবো একটু রান্নাঘরে, তো একটু চা করব আর পাঁপড় ভাজা করব। তো ভাবছি আজকে সন্ধ্যাবেলা একটু নিজের মতো করে কাটাবো, পাঁপড় ভাজা মুড়ি, পাঁপড় দিয়ে মুড়িটা মাখবো আর দুধ চা করবো। তো সন্ধ্যাবেলা তো আমার রান্নাবান্নার তোড়জোড় থাকে রোজই, তো রুটি করতে হয়, ভাত করতে হয়। তো আজকে আমার হোম ডেলিভারির এইবারে খাওয়ানোর মতন বিশেষ কেউ নেই, দুজনেই আছে, তো দুজন ভাত নিবে আর বাইরে থেকে নিতে আসবে যেহেতু, তো ওই জন্য পরে করলেও হবে। আর যাদেরকে বাইরে খাবার ডেলিভার করা হয় তো ওদেরকে 8টার মধ্যেই দিয়ে দিতে হয়, ওই জন্য 5টা থেকে আমার রান্নার তোড়জোড় শুরু হয়ে যায়। মানে সবজি কাটা, আটা মাখা আর রান্না সব কিছু রান্না বান্না করতে করতে একটু সময় তো লাগেই, তো 8টা বেজেই যায়। তো এখন আজকে যেহেতু ওটা নাই, কারণ রুটি কেউ খাবে না, তো আমার জন্য আমি রুটি করবো না, ভাতই করে নেবো। পাঁপড় দিয়ে খাবো, চানাচুর নাই, খাবো না। তো এদিকে চাটা হচ্ছে, আর এদিকে এখন পাঁপড়টা ভাজা করব। তো অনেকদিন পর আজকে ভাবছি নিজের মতন করে একটু সন্ধ্যাবেলাটা কাটাবো। অনেকদিন বলতে প্রায় অনেক দিন হয়ে গেল। সন্ধ্যাবেলা প্রত্যেক দিনই হোম ডেলিভারি রান্না থাকে, তো ওই জন্য চাইলেও আর ইচ্ছা মতন করে সময়টা কাটানো যায় না। তো সিরিয়াল টিরিয়াল দেখার তো নেশা আমার নাই, একটু মোবাইল দেখি, রান্নাবান্না করে তারপর দেখি। তো আজকে ভাবছি সন্ধ্যাবেলা একটু চা, পাঁপড় ভাজা, মুড়ি খাবো আর একটু মোবাইল দেখবো। তো সন্ধ্যাটা আজকে মনের মতো করে কাটাবো।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.